রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় গাড়ির ধাক্কায় ২ পোশাক শ্রমিক নিহত হয়েছেন। এ ঘটনায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন তার সহকর্মীরা। এতে বনানী, মহাখালী, গুলশান ও তার আশেপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ। সোমবার সকাল ৬টার দিকে এই ঘটনা ঘটে। নিহত একজনের নাম মিনারা আক্তার, অপরজনের পরিচয় জানা যায়নি। এ দুর্ঘটনাকে কেন্দ্র করে গার্মেন্টস কর্মীরা দুপাশের সড়ক বন্ধ করে দিয়েছেন। এছাড়া এলিভেটেড এক্সপ্রেস ওয়েতেও যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছেন তারা। এতে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। হেঁটেই তারা কর্মস্থল আর গন্তব্যের দিকে রওনা করেছেন। বেসরকারি চাকরিজীবী মুস্তাফিজুর রহমান বলেন, খিলক্ষেত এলাকা থেকে বাসে ফার্মগেটের দিকে যাচ্ছিলাম। সকাল ৭টার থেকে বনানীতে যানজটের আশঙ্কা করছি।
আমরা কিন্তু গরিব মানুষ, আমরা নিরাপত্তা চাই। আমরা জীবনের গরিব আজকাল ছাত্রলীগ মারা গেছে ঠিক এই জায়গা গবিগত হইতো, কিন্তু গরিব থেকে আমরা বিচার পাইতেছি আমরা একে সাথে থেকে যে এই জায়গাতে আন্দোলন।
বাস চালক নেমে ১ ঘন্টা ১ মিনিট হেঁটে ফিরে গেলেন খিলক্ষেত। বিমানবন্দর সড়ক বন্ধ করে দেওয়ায় বনানী কাকলি ক্রসিং ও মহাখালীর আমতলী ক্রসিং হয়ে গাড়িগুলোকে ঘুরিয়ে দিচ্ছে পুলিশ। সৈয়দা ফারিয়া, সমযুগ।